মোটামুটি চলে ভাইয়া, কারণ খাইয়া লয়ে তো মনে করেন খুব কষ্টের ভিতরে আছে, বেশি তো মনে করেন ইনকাম করা যায় না। আগে যে ইনকাম করা যায় তেমন করা যায় না। এখন মনে করেন তো সব জিনিসের দাম চড়া দাম, বাজার কাজারে গেলে মনে করেন পাঁচশো টাকার ছয়শো টাকার নিচে কোনো বাজার হয় না। বাসা ভাড়া বাড়ছে, মানুষের আয় ইনকাম বাড়ে নাই। সব আচারই আছে না মনে করেন দশ টাকা করে প্যাকেট, অথচ দশ টাকা করেই বেশি, অথচ হ্যাঁ টাকার মূল্য বাড়ে নাই। তো ডেলি হাজার বারোশো টাকা ইনকাম, হাজার বারোশো টাকা বিক্রি হয়। হাজার বারোশো ইনকাম করলে মনে করেন পাঁচশো ছয়শো টাকা আমার ইনকাম থাকে। কোনো রকম সংসার চলতে আছে। আচারগুলো সবই আমি নিজে বানাই, সবই নিজে হাতে হাতে বানানো। কাঁচা মালগুলো ধরেন কারণ বাজার দিয়ে আমি কিনে আনি। সমস্যা তো হয় ভাই, ধরেন বাচ্চা কাচ্চা স্কুলে পড়াইতে সমস্যা হয় না। মনে করেন আমি একলা মানুষ খাড়ি, একলা মানুষ খাড়ি, মনে করেন পাঁচজন মানুষ আমরা ফ্যামিলিতে আছে, আমার আমার দুই তিন ছেলে এক আর আমি আর আমার ওয়াইফ, এই পাঁচজন। ছেলের পিছিয়ে আছে মনে করেন তিন চার হাজার টাকা খরচা আছে, আরও তো দুগ্গ আছে মনে করেন, তাদের পিছনে তো খরচা আছে।